পড়ছিলি? বলে আমরা তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কোরআনে পাকের তেলাওয়াত পড়ছিলাম। বলেন সুবহানাল্লাহ। ফারুক আযম আপন বোন জামাতার গায়ে হাত তোলা শুরু করে দিলেন, থাপ্পড় দেওয়া শুরু করে দিলেন, রক্তাক্ত হয়ে গেল। বোন জামাই বলতে লাগলো, গো ওমর ফারুক আজম, আপনি আমাকে মারতে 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 মেরে ফেলতে পারবেন, কিন্তু আমার জবান থেকে কোরআনের আয়াত মুছতে পারবেন না। প্রয়োজনে আমি মরে যাব, কোরআন আমার মুখ থেকে ছাড়বো না। প্রয়োজনে মরে যাব, দিন ইসলাম আমার থেকে ছাড়বো না। প্রয়োজনে মরে যাব, আমার রসুলকে আমি কোনোদিন ভুলবো না। ওই ঈমান আমাদের দরকার আছে না নাই? ওই রকম ঈমানের শক্তি আমাদের দরকার আছে না নাই? ওই ঈমানি শক্তি, ওই ঈমানি বল নিয়ে আপনি যেই কোনো অসাধ্যকে সাধন করতে পারবেন। ক্ষমতা দিবে কে? বলেন না কে? হযরত ওমর ফারুক আযম এই অবস্থা থেকে ওনার বুকের উপর থেকে উঠে গেলেন আর বলতে লাগলেন, এ কোরআন কোত্থেকে পেয়েছো? কে তোমাদেরকে কোরআনের আয়াতগুলো দিয়েছে? আমি একটু তার সাথে সাক্ষাৎ করতে চাই। এখন বোন বলতে লাগলো, ভাইজান, আগে আপনাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে, পবিত্র হতে হবে, তারপরে আপনাকে নিয়ে আমি নবীর দরবারে যাব, আমার রসুলের কাছে যাব। ফারুক আজম পবিত্র হলেন। নিজের ঘর থেকে যতটুক পর্যন্ত সময় লেগেছে আমার নবীর দরবার পর্যন্ত আসতে, ওই সময় পর্যন্ত শুধু চোখের পানি ছড়িয়ে কান্নাকাটি করতে লাগলেন। হায় হায়, এই কেমন কাণ্ড করে বসলাম, যে মানুষটাকে কতল করার জন্য এসেছি আজ সেই মানুষের কদমে আমি দিন ইসলাম গ্রহণ করার জন্য পাগল পারা হয়ে গেছি। কোন কারণে আমি ওনার বিরুদ্ধে তলোয়ার ধরলাম, কোন কারণে আমি ওনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম? হাই হুতাশ করতে লাগলেন, আফসোস করতে লাগলেন। আমার নবী রহমতুল্লিল আলামিনের কাছে যখন ফারুক আজম গেলেন, নিজের উন্মুক্ত তলোয়ারি আর রাখলেন না হাতের মধ্যে, আমার নবীর কদমে দিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, যে তলোয়ার আপনার গর্দান নিতে চেয়েছিল, আজকে ওই তলোয়ার আপনার কদমে আমি ঢেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি দিন ইসলামের ভিতরে দাখিল করে নিন। আহা, আমার নবী বলতে লাগলো, হে উমর, গতকালকে রাত্রে আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম, ওগো বারি লাগি, দুই উমর থেকে এক উমরকে আমি রসুলের জন্য দিয়ে দাও।
একদিন আগে রাত্রে আমার নবী দোয়া করতেছেন, হে ওমর, আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছি, দুই উমর থেকে আল্লাহ তুমি এক উমরকে আমাকে দিয়ে দাও। আল্লাহর মনসা ছিল, কারণ দুইজন উমর ছিল, এক উমরের নাম আবু জেহেল, আবু জেহেলকেও কি বলতো? উমর বলতো। আর একজন উমর ফারুক আজমকেও কি বলতো? উমর বলতো। আমার নবী বলতে লাগলেন, আমি হাত তুলেছি আর তোমার চেহারা আমার দেমাগে এনেছি। আমি তুলেছি হাত, তোমার খেয়াল আমার দেমাগে ছিল। তুমি যখন আমার জন্য উন্মুক্ত তলোয়ার নিয়ে বের হয়েছ, তখনই বুঝতে পেরেছি গতকালকে রাত্রে আমার দোয়া কবুল হয়ে গেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রাত্রে দোয়া করেছেন, দিনের বেলায় ফারুকে আজম আমার নবীর কদমে তলোয়ার দিয়ে আমার নবীর জবানে পাকে মিলিয়ে মিলিয়ে পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত শক্তি আছে বলেন সুবহানাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইলাহা। আরো জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা সারে জহাঁ কো দীন মিলা, বেদীনों ने कलेमा पढ़ा লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রহমতুল্লিল আলামিন যে সুরত আল্লাহ পাক বানিয়েছেন, আল্লাহ নিজেই ওই চেহারার কসম করেছেন। সূরার নাম সূরা দোহা, যেটা তেলাওয়াত করেছিলাম। হযরতে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করতেছেন সূরা দোহার। তিনি বলতে লাগলেন, আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন 2 বছর কিংবা কেউ বলেছেন 3 বছর কোরআনের কোনো আয়াত যখন নাজিল হচ্ছিল না, হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর রসুলের কাছে আসছিল না ওহী নিয়ে, তখন মক্কার মুনাফিকরা, কাফেররা চতুর্দিকে বলা বলি শুরু করেছে, আল্লাহ নাকি আমার নবীকে ভুলে গেছে। আল্লাহ কোনোদিন নবীকে ভুলতে পারে? কথা বলেন না, ভুলতে পারে? সৃষ্টি করেছে কে? আমাদের স্রষ্টাকে? নবীজির স্রষ্টাকে? বলেন না কে? তাহলে যিনি স্রষ্টা, সেই স্রষ্টা তার সৃষ্টিকে কোনোদিন ভুলতে পারে? আর সৃষ্টি তো কেমন সৃষ্টি, আল্লাহ নিজেই বলেছেন তিনি আমার মেহবুব। কি বলেছেন? তিনি আমার মেহবুব বলেছেন, বন্ধু বলেছেন, হাবিব বলেছেন। মনে রাখবেন হাজরিন, যুগে যুগে নবী রসুল দুনিয়াতে এসেছে, আসে নাই? কথা কন না। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ দুনিয়াতে এসেছেন, মূসা আলাইহিস সালামও দুনিয়াতে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামও দুনিয়াতে এসেছেন। নবীরা দুনিয়াতে এসেছে, রসুলরা দুনিয়াতে এসেছে, আসার পরে আল্লাহর বন্ধু হয়েছে। খেয়াল করেন, আসার পরে আল্লাহর বন্ধু হয়েছে। আর আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেই বন্ধু বানিয়েছেন। যেমন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ হয়েছে, আল্লাহর খলিল হয়েছে দুনিয়াতে আসার পর।
ঠিক।
ইব্রাহিম খলিলুল্লাহ খলিলুল্লাহ হয়েছে দুনিয়াতে আসার পর। মুসা কলিমুল্লাহ কলিমুল্লাহ হয়েছে দুনিয়াতে আসার পর। আর আমার নবী হাবিবুল্লাহ হয়েছেন আল্লাহ সৃষ্টি করার পর।
সুবহানাল্লাহ।
তাহলে হাবিবুল্লাহর সাথে কলিমুল্লাহ পার্থক্য আসে না নাই? খলিলুল্লাহর পার্থক্য আসে না নাই? অনেক লম্বা পার্থক্য। আমার নবী রহমতুল্লিল আলামিনকে সৃষ্টি করার সাথে সাথে হাবিবুল্লাহ বানিয়ে দিয়েছেন। আর উনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থেকে কোন কাজে আল্লাহর সন্তুষ্ট আছেন সেই কাজ করতে করতে কেউ হাবিবুল্লাহ হয়েছেন, কেউ কলিমুল্লাহ হয়েছেন, কেউ খলিলুল্লাহ হয়েছেন। কথা কোন ঠিক কিনা? বুঝতে হবে।
সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট চিত্তে তাকিয়ে থাকতেন, আর আল্লাহ নিজেই আমার নবীর সন্তুষ্টির জন্য তাকিয়ে থাকতেন। আল্লাহ বলতে লাগলেন, জিবরিল রে তাড়াতাড়ি যাও, আমার নবী কেন কান্না করে জিজ্ঞেস করো। তাড়াতাড়ি যাও, আমার নবী কেন কান্না করছে জিজ্ঞাসা করো। জিবরিল আমিন আসলেন, এসে আমার নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পয়গাম নিয়ে এসেছি, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কারণে চোখের পানি ছেড়েছেন আল্লাহ জানতে চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জানতে চেয়েছেন কেন আপনি কান্না করছেন, কেন কান্না করছেন। আমার নবী বলতে লাগলেন, ওগো জিবরিল, দেখো না কাফেররা আমাকে কি বলে, মুনাফিক মুসলমানরা আমাকে কি বলে, এতদিন পর্যন্ত তুমি আসো নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ওহী পাঠান নাই, যার কারণে তারা বলা বলি শুরু করেছে আল্লাহ নাকি আমাকে ভুলে গেছে, আল্লাহ নাকি আমাকে ভুলে গেছে, আগের মতো আল্লাহ নাকি আমাকে পছন্দ করে না। এমন শব্দগুলো শুনলে কার ভালো লাগবে? এমন কথা শুনলে, এমন বাক্য শুনলে কার ভালো লাগবে? আমি তো আল্লাহর, আল্লাহ তো আমার, আমি তো আল্লাহর, আল্লাহ তো আমার, তুমি তো ভালো করে জানো আল্লাহ আমাকে ভুলে নাই, আমি আল্লাহকে ভুলি নাই, কিন্তু তারা কেন আমাকে কষ্ট দেয়, কেন আমাকে কষ্ট দেয়? সাথে সাথে হযরতে জিবরাইল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ডিপ্রেশনের কোনো কারণ নাই, আল্লাহর পক্ষ থেকে আমি কোরআনের আয়াত নিয়ে এসেছি। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আমি কোরআনে পাকের আয়াত নিয়ে এসেছি, জিবরিল রে তাড়াতাড়ি শোনাও। তখন জিবরিল আমিন বলতে লাগলেন, ওয়াদ্দুহা। কি বলতে লাগলেন? ওয়াদ্দুহা অর্থ কি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে ভুলে নাই, সে কথা সরাসরি বলতে পারতেন, আল্লাহ আপনাকে ভুলে নাই, কিন্তু বলার আগে বলতেছেন ওয়াদ্দুহা ইয়া রাসূলুল্লাহ, আপনার সুরতের কসম আল্লাহ করছেন, আপনার চেহারার কসম কে করছে? আল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার কসম আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। কার চেহারা? নবীজির। কার চেহারা? ওই চেহারা বানানেওয়ালাকে আল্লাহ নিজেই বানিয়ে নিজেই কসম করছেন নবীর চেহারার। আমরা কোনো ভুল ত্রুটি করলে, কোনো কিছুকে গ্রান্টেড করতে গেলে কসম করি কার?
আল্লাহর শপথ আমি এই কাজটা করি নাই, আল্লাহর শপথ, আল্লাহর কসম আমি কাজটা করি নাই। শপথ করি কার? শুধুমাত্র আমরা বন্দারা করি এমনটা না, সমস্ত আম্বিয়া ইকরাম, পৃথিবীর সমস্ত সৃষ্টি কসম করে কার? মানুষ অনেক প্রকারের কসম করে, করে কি করে না? জমিনের কসম, টুপির কসম, মাথার কসম, বুকের কসম, হাতের কসম, বউয়ের কসম, মার কসম, বাপের কসম, ভাতের কসম, ফ্যানের কসম, সালের কসম, ডাইলের কসম, করে কি করে না? এই কসমের দাম আছে? এই কসম কোনো কসম হয়? বলেন না কেন? এই কসমের কোনো ভ্যালু আল্লাহর কাছে? আল্লাহর কাছে নাই। কসম কার করতে হবে? আবার কসম করলে যদি মিথ্যা হয় নিজের গায়ের উপরে আসবে। ভুল করছেন আপনি, এখন এটারে শুদ্ধ করার লেগে আপনি কইতেছেন আমি আল্লাহর কসম করে কইতেছি, আমি করি না, কিন্তু মনে মনে আপনি জানেন কামটা তো আমিই করছি। তখন শাস্তিটা কার উপর আইব? আপনার উপরে। অনেকেই বিশেষ করে এটা মা বোনদের খাসলত, অভ্যাস কিরকম, কিছু হতে পারে আর না পারে সাথে সাথে গজব দেওয়া আরম্ভ শুরু। কথা কন ঠিক কিনা? সাথে সাথে গজব, আল্লাহর কহর গজব হইতো তোর উপর, তুই আনলো কিচ্ছত। কথা কন ঠিক কিনা? মা সন্তানকে দেয়, দাদি ফুতরে দেয়, কথা কন ঠিক কিনা? মহিলারা উল্টা একটু থেকে আরেকটু বেশকম হয়ে গেলে গজব দেওয়া শুরু করে দেয়। মনে রাখবেন, আল্লাহর গজব, কহর গজব বলতেছেন, আগে ওই গজবটা আল্লাহর পক্ষ থেকে আসার পর যেই মানুষের গায়ে দিছেন তার উপরে যাবে, গিয়ে দেখবে সেই এই গজবের মতো পাপ অপরাধ সে করছে কিনা। যেমন মনে করেন আপনি 10 টাকা চুরি করেছেন, তার জন্য কি হাত কেটে ফেলবে? কথা কন। আপনি 10 টাকার একটা চিপস দোকান থেকে নিয়ে নিছেন, ওইটার শাস্তি কি আপনার হাত কেটে যাওয়া? না। ওইটার ইসলামী একটা শাস্তির বিধান আছে না নাই? আছে। আল্লাহর পক্ষ থেকে গজবটা আসার পর আপনার মাথায় ঘুরবে যাকে গজব দেওয়া হয়েছে। মনে রাখবেন, এটা হাদিসে পাকে আছে। ওই গজবটা এসে দেখবে সে তো তেমন অপরাধ করে নাই, গজবটা বেশি হয়ে গেছে, গজবটা একটু কি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। ওই গজব সেখান থেকে দৌড়ে গিয়ে পাহাড়ে উঠে যাবে। পাহাড় বলবে আমি রহমত নিতে পারবো, গজব নিতে পারবো না। পাহাড় কি কইব? আমি রহমত নিতে পারবো, গজব নিতে পারবো না। পাহাড়ে গজব নাই, রহমত আছে, ঠিক কিনা কোন? পাহাড়ে যে এতগুলো ফল ফলাদির গাছ আছে, ঔষধি গাছ আছে, এগুলো পরিচর্যা কে করে? কোনো মানুষ আসেনি করার। কিন্তু দেখেন পাহাড়ে ফল ফলাদির গাছ বেশি, ঠিক না বেঠিক? কারণ কি, আপনি যে ফজরের নামাজ পড়তে উঠেন নাই, আপনার দুয়ারে রহমত আসছে। আপনি ফজরের নামাজ না পড়ার কারণে ওই রহমতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার আল্লাহর কাছে আসমানে আর উঠিয়ে নেয় না, সেইগুলো জমিনে পাহাড়ে গিয়ে ঢেলে আসে। জোরে কন না সুবহানাল্লাহ। ফজরের নামাজের দরকার আসেনি নাই?
গজব তো দিয়ে দিলেন, ওই গজব পাহাড়ে গেছে, পাহাড় কয় আমি লইতাম না, পাহাড় কয় আমি লইতাম না, আমি রহমতের ভাগীদার, গজবের ভাগীদার নয়। ওখান থেকে বের হয়ে যাবে গজব, আবার চলে যাবে সমুদ্রে, সমুদ্রের ঢেউ খেলবে, আমি নিতে পারবো না, আল্লাহর রহমত ছাড়া আমি এই গজব নিতে পারবো না। এই গজবটা ঘুরতে থাকবে গোটা দুনিয়াতে, কোথাও যেতে পারবে না। পরিশেষে ওই গজব তার উপর গিয়ে পড়বে যে দিছে। শেষ পর্যায়ে ওই গজব কার উপর গিয়ে পড়বে? তার উপর গিয়ে পড়বে যে গজবটা দিছে। এখন আপনারাই বলেন, গজব দেওয়ার ফলে লাভ হইছে না ক্ষতি হইছে? জোরে কন না কিনলে, লাভ হইছে না ক্ষতি হইছে? ক্ষতি হইছে। নিজের ক্ষতি যে নিজে বুঝে সে গজব দেয় বেশি। কথা কন ঠিক কিনা? দুই মানুষের মধ্যে ঝগড়া লাগছে, কয় মানুষ? দুই মানুষের সাথে ঝগড়া লাগছে। এক মানুষ বেচারা চুপ করে রইছে, আর এক মানুষ রে হুদাই তারা গাইলাই একদম শেষ করে লেতেছে, কিন্তু যে গালি খাইতেছে সে চুপ করে রইছে। আমার নবী কয় তার পক্ষ থেকে ফেরেশতা ওই মানুষের কথার জবাব দিতেছে। জোরে কন না, সুবহানাল্লাহ কইতেন না? আপনি চুপ করে আছেন, আপনি চুপ করে থাকার কারণে আপনার পক্ষ হয়ে ফেরেশতার জবাব দিচ্ছে, আর যেই মাত্র আপনি কথা বলা শুরু করেছেন ফেরেশতা আপনার কাছ থেকে উঠে আল্লাহর কাছে চলে গেছে। এই জন্য ঝগড়া হওয়ার সময় জামাই বউয়ের সাথে ঝগড়া হইলে বউ যদি জামার উপরে খেপে, জামাই চুপ করে থাকবে, কিছু কইবে না। আর এখন তো দুইজনে গরম হয়ে যায় সমানে, কথা ঠিক নেই? দুইজনের সমানে কি হয়ে যায়? গরম হয়ে যায়। তখন সংসারে শান্তি আসে না অশান্তি আসে? দুজনের মধ্যে যে কোনো একজন ঠান্ডা হয়ে যাইতে হইব, পরবর্তীতে নিজের ভুল নিজের কাছে বুঝে আসবে, ঠিক কিনা বলেন? এই মেজাজ গরম এটা আসে জাহান্নাম থেকে। কিসের থেকে? জাহান্নাম থেকে। সুতরাং মেজাজ দেখানো যাবে না, গরম হওয়া যাবে না, শান্ত থাকবেন। আপনি এবং আপনার ওয়াইফ দুজন স্বামী স্ত্রী মোহাব্বত করেন, কামরার ভিতরে, রুমের ভিতরে, ঘরের ভিতরে, আর ঝগড়া করেন মানুষের সামনে, এটা কি শোভা পায়? কথা কন না। সব কিছু চার দেওয়ালের ভিতরে হবে, সবাই জানবে আপনাদের মতো সুখের সংসার দ্বিতীয় আর কেউ করছে না। কথা বলেন ঠিক কিনা? সবাই জানবে আপনাদের মতো সুখের সংসার দ্বিতীয় আর কেউ করছে না। সবাই আপনাদেরকে দেখে দেখে শিখবে। ঝগড়া করলে কেউ ভালো বলবে না, কেউ বলবে না ভালো, প্রতিবেশীও বলবে খারাপ, পরিবারও বলবে খারাপ, আরে কি বিয়া করছে, কারে করছে, সারাদিন খালি ঝগড়া আর ঝগড়া। কথা কন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, কোনো অবস্থাতে রাগ করা যাবে না, গজব দেওয়া, কথা বলেন, গজব দেওয়া, রাগ করা, রাগ করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করলেন আমার নবীর সুরতের শপথ। ওয়াদ্দুহা ওয়াদ্দুহা ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার সব শপথ, আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না বন্ধ করুন, আপনার কান্নাকে থামিয়ে ফেলুন। আল্লাহর রসুল আরো হু হু করে কান্না আরম্ভ করে দিয়েছে। বলেন না আল্লাহু আকবার। আমার রসুল আরো কান্নার আওয়াজটা বাড়িয়ে দিয়েছে। তখন আল্লাহ বলতে লাগলেন, ওগো রসুল, আপনি কান্না কেন করছেন? আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনাকে বক্ষ বিধারণ করি নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার বোঝাকে আমি কি হালকা করে দেই নাই? আপনার পিঠ কুঁজো হয়ে যাচ্ছে, বোঝা নামিয়ে দিয়েছি, আপনাকে শক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার ইজ্জতকে কি আমি বাড়িয়ে দেইনি? কতটুকু বাড়িয়েছি যার কোনো সীমা না। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার মান সম্মানকে আমি বুলন্দ করেছি, উঁচু করেছি। আরো কান্না করছেন, আমার আল্লাহ আরো স্মরণ করিয়ে দিচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইয়া রাসূলুল্লাহ, বেশক मैंने आपको কাউসার আতা কি হ্যায়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে একেবারে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার প্রভুর জন্য কুরবানি করুন, সালাত আদায় করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কাঁদে, আর একটা একটা নিয়ামতের কথা আল্লাহ আমার নবীকে স্মরণ করাই দেয়। ছোট বাচ্চা যখন ভাত খাইতে চায় না, তখন মা দুই তিন থাপ্পড় লাগায় না, এ খাইতি না কি লেখা কয় কিনা কথা কন না। লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, বেত নিয়ে দাঁড়ায় থাকে, চোখের পানি ছাড়তে ছাড়তে দুই তিন লোকমা খাওয়ার পরে মা নিজেই রাতে বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে থাকে, হ্যাঁ রে আমার বাবুটারে মারছি আমি, বলে না? তখন কাঁদতে পারে নাই, আর এখন আদর করতেছে, আরো বেশি কান্না করতেছে। কথা কোন ঠিক কিনা? তখন মায়ের ডরে কাঁদে নাই, আর এখন আদর করতেছে, আরো বেশি কান্না করতেছে। আল্লাহ আমার নবীকে আদর করতেছেন, মোহাব্বত করতেছেন, আমার নবী আরো কান্না করতেছেন। জোরে বলেন না। আল্লাহ বলতে লাগলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি শান্ত হবেন না ততক্ষণ আমি আপনাকে দিতে থাকবো। আর আমার নবী বলে, যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ আমি শান্ত হব না।
জোরে পড়েন না সুবহানাল্লাহ। সেই নবীর মাহফিলে এসেছেন, শীত কি বেড়েছে নাকি? এই শীত দিয়ে কি হবে? যেখানে নবী থাকবে সেখানেই আমরা থাকবো, সেখানে শীত হোক আর গরম হোক। কথা বলেন ঠিক কিনা? যেখানে আমার নবীর মাহফিল থাকবে সেখানে শীত হোক আমাদের কোনো ভয় নাই, সেটা গরম হোক আমাদের কোনো ভয় নাই। আমার নবীর জিকির যেখানে, সুন্নিরা থাকবে সেখানে। ঠিক কিনা পড়েন? আমরা নবীর পক্ষে আসি না নাই? আমরা নবীর মিলাদের পক্ষে কিনা? আমরা নবীর পক্ষে আসি না নাই? মিলাদের পক্ষে আসি না নাই? কিয়ামের পক্ষে আসি না নাই? মাহফিলের পক্ষে আসি না নাই? আমরা সব সময় নবীর গুণগানে আসি। কথা কোন ঠিক কিনা? যেখানে নবীর শান সেইখানে আমরা হাজির, যেখানে নবীর তারিফ সেইখানে আমরা হাজির। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জানটাকে সাহাবায়ে কেরামের মতন নবীর প্রেমে কোরবান করার তৌফিক দান করুন।